এই পাতা দেখেনি এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়া যাবে না আমাদের দেশে। মশলা হিসাবে এর বহুল ব্যবহার রয়েছে। এর ভেষজ গুণ শুধু খাবারের স্বাদই বাড়ায় না, স্বাস্থ্য সুরক্ষাতেও এর জুড়ি মেলা ভার। এত গুণের কারণে পৃথিবীর বিভিন্ন দেশে তেজপাতার কদর রয়েছে। এটি বাংলাদেশ, ভারত, নেপাল ও চীনে বেশি উৎপন্ন হয়। এর পাতা ব্যবহার করা হয় মূলত মশলা হিসাবে। খাবারে এটি ব্যবহার করা হয় এর ভেষজ গুণাগুণের কারণে। ভেষজ গুণের কারণেই তেজপাতা ঘরোয়া চিকিৎসায় বহুলভাবে ব্যবহৃত হয় আমাদের দেশের আনাচে কানাচে। তাই বলবো বন্ধুরা, চোখ বন্ধ করে বিশ্বাস ও ভরসা করে এই পাতাটি খেয়ে দেখুন, দেখবেন বিশেষ কিছু কিছু রোগ দেহ থেকে আস্তে আস্তে দূরে পালাবে। তেজপাতায় আছে ভিটামিন এ, ই ও সি, রয়েছে ফলিক অ্যাসিড। এতে থাকা বিভিন্ন খনিজ উপাদান ব্যাকটেরিয়া দূর করতে সহায়তা করে। যদি আপনার সুগার বা ডায়াবেটিক্সের সমস্যা অনেক বড় থাকে, বেড়ে থাকে, তবে এই ডায়াবেটিক্সকে কন্ট্রোল করতে পারে আমাদের রান্নাঘরে থাকা এই পাতাটি। শুধু তাই নয়, মানসিক চাপে ভুগছেন কিংবা দেহের মধ্যে ব্যথার যন্ত্রণা অনেক বেশি বেড়ে গিয়েছে, দেহের জায়গায় জায়গায় ফুলে গিয়েছে বা ইউরিক অ্যাসিড বেড়ে গিয়েছে, তবে আপনি এই পাতার উপর ভরসা করতে পারেন। এই পাতাটি মুখের দুর্গন্ধ ও দাঁতের হলুদ দাগকে দূর করে। এছাড়াও যে সমস্ত নারীরা মাসিকের সমস্যায় ভুগছেন তাদের কষ্ট নিরাময় করতে পারে এই পাতাটি। পাতাটি সবচেয়ে বড় যে কাজটি করে থাকে তা হলো এটি ক্যান্সারের বিরুদ্ধে লড়তে সাহায্য করে এবং কিডনি, পাথর ও হার্টের সমস্যা প্রতিহত করতেও সাহায্য করে। এটি চোখের যে কোনো সমস্যাকে দূরে রাখে, মাথার চুল বৃদ্ধি করে এবং খুশকি দূর করে, হজমের সমস্যা থাকলে তাও দূর করে। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel sharup vlog by rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। প্রথমেই বলবো যারা ডায়াবেটিক্সে ভুগছেন তাদের কথা। তেজপাতায় থাকা ভিটামিন এ উপাদান ইনসুলিনের মাত্রা উল্লেখযোগ্য হারে নিয়ন্ত্রণে রাখে, ফলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে টানা 30 দিন 1 থেকে 3 গ্রাম তেজপাতা গ্রহণ করলে রক্তে গ্লুকোজ ও কোলেস্টেরলের পরিমাণ কমে। মানসিক চাপ কমাতে সাহায্য করে তেজপাতা। হয়তো অনেক সময় দেখা যায় কাজের পরিমাণ বেড়ে গিয়েছে অথবা সারাদিনের স্ট্রেস যে কোনো কারণে হতে পারে। এক ধরনের সমস্যা হলে 1 কাপ তেজপাতার চা খেয়ে দেখুন। এটি স্নায়ুকে শান্ত করবে, উদ্বিগ্নতা কমাবে এবং রাতের বেলা মধুর সাথে খেতে পারলে ঘুমও ভালো হবে। কারণ তেজপাতায় রয়েছে লিনালুন নামক একটি উপাদান। এটি উৎকণ্ঠা কমাতে এবং শান্ত করতে ও হতাশা দূর করতে সহায়তা করে।
তেজপাতা দাঁতের জন্য খুবই উপকারী একটি উপাদান। বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে তেজপাতার ডালগুলোতে কিছু উদ্বায়ী তেল থাকে, যেটা রক্ত প্রবাহকে উন্নত করতে সাহায্য করে। এছাড়াও ভিটামিন সি আছে, যা মাড়ির টিস্যুকে শক্ত করতে সাহায্য করে। তেজপাতার ছাই দিয়ে ব্রাশ করলে মাড়ি শক্ত হয় এবং তেজপাতা মুখের মধ্যে ব্যাকটেরিয়া বিনাশ করতেও কিন্তু সাহায্য করে। তেজপাতা শ্বাসতন্ত্রের উন্নতিতেও সাহায্য করে। কাশি, ব্রঙ্কাইটিস, হাঁপানি এবং ইনফ্লুয়েঞ্জার মতো শ্বাসযন্ত্রের সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে এই তেজপাতা। তেজপাতার নির্যাসের মধ্যে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য আছে, তাই এটি প্রদাহ কমাতেও সাহায্য করে। তেজপাতার মধ্যে ইথানলিক নির্যাস এবং অন্যান্য কিছু বিশেষ যৌগ রয়েছে, যা প্রদাহ বিরোধী এবং ব্যথানাশক হিসাবে কাজ করে। এইসব কারণেই তেজপাতা শ্বাসযন্ত্রের প্রদাহ এবং উদ্ধত রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। ছত্রাক সংক্রমণ এড়িয়ে চলতে তেজপাতা সাহায্য করে, কারণ তেজপাতায় রয়েছে অ্যান্টিফাঙ্গাল গুণ। এটি খামির সংক্রমণের বিরুদ্ধে লড়তে কার্যকর। তেজপাতার তেল ত্বকে ছত্রাক সংক্রমণের জন্য ব্যবহার করা যেতে পারে। হজম শক্তি বাড়াতেও কিন্তু তেজপাতার জুড়ি মেলা ভার। এটি শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করে দেয় এবং শরীরকে আরও ভালোভাবে কাজ করতে সহায়তা করে। তেজপাতায় রয়েছে এমন যৌগ যা পেটের অসুখ সারাতেও সাহায্য করে। অন্ত্রের স্বাভাবিক কার্যকারিতা এবং ত্রুটিজনিত সমস্যায় তেজপাতা খুবই কার্যকর। অনেক সময় শরীরে জটিল প্রোটিন সহজে হজম করতে পারে না, তেজপাতা তা হজম করতে সাহায্য করে। তেজপাতা ওজন কমাতেও সাহায্য করে, কারণ যেহেতু এটি হজমে সাহায্য করে, তাই কিন্তু ওজন কমাতেও এটি অনেক সাহায্য করে থাকে। তেজপাতা এমন একটি ভেষজ উপাদান যা ক্ষুধা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং তেজপাতা খাওয়ার পর অতিরিক্ত ক্যালোরি গ্রহণ এড়াতে পারবেন এবং ওজনও কিন্তু নিয়ন্ত্রণে করতে পারবেন। তেজপাতা ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ক্যান্সার নামক এই বিপজ্জনক মরণ রোগটি নিয়ে বিজ্ঞান বিভিন্ন রকম গবেষণা করে চলেছে, কিন্তু এই রোগের সঠিক কোনো চিকিৎসা এখনও খুঁজে পাওয়া যায়নি। তবে হ্যাঁ, খাবারের যত্ন নেওয়া এবং নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে এই রোগটিকে প্রতিরোধ করা যেতে পারে। তেজপাতার মধ্যেও ক্যান্সারের প্রতিরোধ উপাদান রয়েছে। তেজপাতা ক্যান্সার কোষ বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে তেজপাতার মধ্যে যে বৈশিষ্ট্য আছে তা কোলন ক্যান্সার এর প্রতিরোধ করতে সাহায্য করে। আরও কিছু গবেষণায় দেখা গিয়েছে তেজপাতার নির্যাসে অ্যান্টিকার্সিনোজেনিক প্রভাব আছে, যা স্তন ক্যান্সারের বিরুদ্ধেও কিন্তু কাজ করে। আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা কমাতে তেজপাতা সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে যে তেজপাতার মধ্যে প্রাপ্ত ইথানল নির্যাস কোলেস্টেরলের সিরাম স্তর কমাতে সাহায্য করে। এই নির্যাসটির মধ্যে কিছু ফেনোলিক যৌগ আছে যা অ্যান্টিঅক্সিডেন্ট এর কার্যকলাপের কারণে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে আর সেই সঙ্গে ভালো কোলেস্টেরল মাত্রাও বৃদ্ধি করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণের ফলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে। এইসব কারণে জন্য বলা যায় তেজপাতা খেলে কোলেস্টেরল এবং হার্টের কার্যক্ষমতা সঠিক থাকে। তেজপাতা রয়েছে vitamin A O C. Vitamin A চোখের দৃষ্টিশক্তিকে ভালো রাখে এবং রাতকানা রোগের প্রকোপের হাত থেকে আমাদের বাঁচায়। ভিটামিন সি শরীরের শত রক্ত কণিকার পরিমাণ বাড়ায়, ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তেজপাতা ক্ষত নিরাময়ে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে তেজপাতার নির্যাসে দানাদার টিস্যুর বিকাশে সাহায্য করতে পারে, অর্থাৎ সংযোগ করে টিস্যু যা ক্ষত নিরাময়ে সাহায্য করে। ব্যথা ও ফোলা রোগের জন্য তেজপাতা উপকার রয়েছে। একটি গবেষণায় দেখা গেছে তেজপাতায় COX-2 নামক এনজাইম এর কার্যকলাপ বাধা দিতে সাহায্য করে। এই এনজাইমের জন্য শরীরে প্রদাহ বাড়তে পারে। পাতার মধ্যে উপস্থিত সিনিওল নামক একটি উপাদান প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। 3 থেকে 4টি তেজপাতা ক্যাস্টার অয়েলের সাথে মিশিয়ে এটি ভেজে নিন। তারপর সেই তেল কুসুম অবস্থায় ব্যথার স্থানে ম্যাসেজ করুন, দেখবেন ব্যথাটা অনেক নিরসন হবে। এটি ইউরিক অ্যাসিডেও কমায়। তবে দেহের ভিতরে যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায় এবং তার কারণে যদি গাঁট ফুলে যায়, তবে ম্যাসেজের পাশাপাশি কিন্তু তেজপাতা চাও পান করতে হবে। তেজপাতা কিডনি সমস্যা প্রতিরোধে সাহায্য করে। তেজপাতার নির্যাস ঐতিহ্যগতভাবে কিডনি ও মূত্রনালীর পাথরের চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। তেজপাতার নির্যাস সরাসরি কিডনির পেশি শিথিল করতে সাহায্য করে। এর মধ্যে লরিক অ্যাসিড আছে যা কিডনির সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। এখন একটি কথা বলবো, তা হচ্ছে নারীদের গোপন সমস্যা নিয়ে। যে সকল নারীরা মাসিকের ব্যথায় ভুগছেন কিংবা মাসিকের সময় রক্তপাত বেশি অথবা অতিরিক্ত কম হয়, তাহলে তারা তেজপাতা ফুটিয়ে পান করুন। ব্যথার যন্ত্রণা বা অনিয়মিত মাসিকের সমস্যা দ্রুত ভালো হয়ে যাবে। তেজপাতা আমাদের চুলের জন্য কিন্তু খুবই উপকারী একটি উপাদান। চুলের গোড়াকে ছত্রাক এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ হাত থেকে দূরে রাখতে সাহায্য করে, কারণ তেজপাতা অ্যান্টিফাঙ্গাল একটি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য সমৃদ্ধ। তেজপাতা ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী একটি উপাদান। তেজপাতা অপরিহার্য তেল প্রসাধনী শিল্পে ক্রিম এবং পারফিউম অথবা সাবানের তৈরিতেও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এটি ত্বকে গভীরভাবে পরিচ্ছন্ন করতে সাহায্য করে, কারণ এর মধ্যে রয়েছে এস্ট্রিস্টেজন বৈশিষ্ট্য। এছাড়াও তেজপাতাকে ত্বকের ফুসকুড়ি এবং পোকামাকড় এবং মশা থেকেও সুরক্ষা পেতেও কিন্তু সাহায্য করে থাকে। বন্ধুরা, এবার জেনে নিন কিভাবে তেজপাতার রেমেডি প্রস্তুত করবেন।
বন্ধুরা, এর জন্য আপনাকে একসাথে অনেকগুলো তেজপাতা কিনে নিয়ে আসবেন প্রথমে, তারপর সেগুলো ভালো করে ধুয়ে একটি জারে শুকিয়ে রেখে দিবেন। তারপর যখনই আপনি তেজপাতা দিয়ে রেমেডি তৈরি করবেন, প্রতিবারই কিন্তু 10 থেকে 12টি তেজপাতা নেবেন এবং তার সাথে 2 কাপ পরিমাণ পানি নেবেন এবং সেই পানির মধ্যে তেজপাতাগুলোকে ছোট ছোট করে কুচি করে কেটে দিয়ে দেবেন। এরপর পানিটা 10 থেকে 15 মিনিটের জন্য সেটাকে ফুটতে দিবেন এবং যখন 1 কাপ হয়ে আসবে তখন কিন্তু আপনারা সেই পানিটা উঠিয়ে নেবেন এবং কুসুম ঠান্ডা অবস্থায় সেই পানিটা সকালবেলা খালি পেটে পান করবেন। যদি কারো খেতে সমস্যা হয় এবং ডায়াবেটিস না থাকে তাহলে কিন্তু এই পানিটা মধু মিশিয়েও খেতে পারেন এবং রোগের প্রকোপ যদি বেশি হয় এই পানিটা এভাবেই কিন্তু দিনে 2বার করে পান করতে পারেন। বন্ধুরা, এবার জেনে নিই তেজপাতার অপকারিতা সম্পর্কে, কারণ প্রত্যেকটি জিনিসের যেমন উপকারিতা রয়েছে তার পিছনে কিন্তু কিছু অপকারিতাও থাকে। গর্ভাবস্থায় তেজপাতা ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন এবং যে সকল রোগীরা ডায়াবেটিস রোগে আক্রান্ত রয়েছেন তারাও কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তেজপাতা গ্রহণ করবেন, কারণ তেজপাতাতে স্নায়ুতন্ত্রকে ধীর করার জন্য অ্যানথেসিয়া ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে। তাই অস্ত্রোপচারের কমপক্ষে 2 সপ্তাহ আগে এবং পরে তেজপাতা খাওয়া বন্ধ করা উচিত। আবার তেজপাতা কিন্তু অ্যালার্জির প্রতিক্রিয়াও সৃষ্টি করতে পারে। তেজপাতা পাউডার আকারে খাওয়া উচিত। এটি গিলে খেয়ে ফেলার ফলে হজম হয় না। তেজপাতার কিনারাগুলো ধারালো থাকে, যা শরীরের অভ্যন্তর অঙ্গগুলোকে ক্ষতি করতে পারে এবং গলাতেও কিন্তু আটকে যেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এবং আপনি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও উপকৃত হতে পারে। আর এমনই নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।